গুড মর্নিং গাইজ, আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমার হাতে আইসক্রিম। মানে গরমের সকালটা ঠান্ডা দিয়ে হোক, যা গরম পড়ছে একটু নিজেকে আগে ঠান্ডা করে নিই ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে লোকে এটা ওটা খায়, আমি কিন্তু দেখো ঘুম থেকে উঠে আইসক্রিম নিয়ে বসে পড়েছি। তারপরে এমনি সেমনি আইসক্রিম না, পাঞ্জাবের কুলফি, যেটা আমার খুবই প্রিয়। আমাদের ফ্রিজে তো সবসময় এনে রেখে দেওয়া হয়। আর এটার টেস্টটা ওয়াও, অসাধারণ টেস্ট, অসাধারণ, জাস্ট মুখে লেগে থাকার মতন, মুখে দিলেই পুরো গলে যায়। উফ, এই আইসক্রিমটা আমার যে এত ভালো লাগে যে কি বলবো। এ কি শুধু আইসক্রিম খাওয়াই দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না? সেটা কি হতে পারে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিতে পারো, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও বেশি পরিমাণে। তো চলো আমরা আইসক্রিম খাওয়া শেষ হোক, আর আজকের ভিডিওটা তোমাদের ইন্টারেস্টিং লাগবে। আইসক্রিম খাওয়াই শুধু না, ভিডিওতে আরও অনেক কিছু আছে, দেখতে থাকো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। শাড়ি পরলে নাকি
এই শাড়ি গরম।
Hello guys, welcome back to my Bengali vlogging channel pujas gallery। আর ভিডিও শুরুটা শঙ্খধ্বনি দিয়ে শুরু হলো, মানে ঠাকুমা আর কি শঙ্খধ্বনি বাজাচ্ছিল, মানে সন্ধ্যা দিচ্ছে আর কি ঘরে। আর এখনই আমাদের বেরাতে হবে, কারণ সাড়ে ছটা বেজে গেছে। আর আজকে যাচ্ছি একটা বন্ধুর বোনের বিয়েতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। এখন আমরা যাব বিয়ে বাড়ি, বিশরপাড়া। চলো যাওয়া যাক। আজকে আমরা কেউই ম্যাচিং করে পড়িনি, না মা না আমি, কেউই ম্যাচিং করে পড়িনি। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, বাইরে বেরিয়ে নি।
নিস্তব্ধ বিয়ে বাড়িটাই মানে এক সেকেন্ডের মধ্যে পুরো রমরমা করে তুললো। মানে আমি আমরা এসে কফি টফি খেলাম, ফুচকা টুচকা খেলাম, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করি। তো যাই হোক, ভালো আমাকে পেট পুজো করিনি। আর রাম এখনও আসেনি, রাম গেছে দুর্গানগর। আর রামের বোন মানে মণি আর কি সাজছে, পাশে বাড়ি মনিকা। আর তো আমরা ভাবলাম মনিকার এই যে যেখানে বসাবে মনিকাকে সেখানে আমরা একটু বেশি একটু ফটোটা তুলে নিই ও আসার আগে, তাহলে ও যদি এখানে ঢুকে যায় এই জায়গাটা তো পুরো ভরাট হয়ে যাবে, তো সেজন্য। আর আজকে আমার সাথে প্রীতিকেও নিয়ে এসেছে, রেড, আমরা তিনজন তিন রকম কালার পরে এসেছি। বড় তাই বড় বোতল দিয়েছে,
ছোট বোতল আছে তো,
এটা পছন্দ
এইটুকুনি আছে।
বরফ দিলে এখন বরফও আমি খেয়ে নেবো।
আরে আজকে বেশি গরম মনির বিয়েতে।
সেটাই আজকে ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, আজকে তাপমাত্রা বেশি আছে। হ্যাঁ, কি জানি দেখে আসো সাথীদের বাড়ি। সাড়ে আটটা বাজে কখন?
সিঁদুর কৌটোটার ডিজাইনটা জাস্ট অসাধারণ ছিল, ভাবলাম তোমাদের সামনে শেয়ার করে দিই এইগুলোর ভিডিওটা। আর এখানের নিয়মটা একটু অন্য রকমের, যদিও বা বিয়ের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমাদের চলে যেতে হবে, বিশরপাড়াটা অনেকটা দূর আমাদের ওখান দিয়ে, ওই জন্যই আর কি। আর রাম তো এত বড় সারপ্রাইজ দেবে ভাবতেই পারিনি। রাম তো বোনের বিয়ের সাথে বউকেও দেখিয়ে দিল, এটা হলো রামের হবু বউ। আমি তো ভাবছি এবারে বিয়ে বাড়িতে আসাই বন্ধ করে দেবো, নয় শাড়ি পরাই বন্ধ করে দেবো, কারণ চোখে পড়িনি কাজল, তবুও সব ছেলেরা পাগল। অনেকে আমাকে ঘামান্ডি বলে যে কাউকে পাত্তা দিই না, পাত্তা না, আমি একা থাকাটাই পছন্দ করি, ওই জন্য দুষ্টু ছেলেদের থেকে দূরেই থাকি। আমার স্যার গানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তুই আসছিস আর গানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তোর সাথে একটা পার্সোনাল কথা আছে, হ্যাঁ বুঝে পারছিস তুই? এটা হলো রাম, এখন খাচ্ছে চিকেন পকোড়া। আর এই ঘর দিয়ে এখনও বেরাচ্ছি না, এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা কিছুক্ষণ সময় কাটাই, তারপরে বেরোবো। এখানে বাটিতে আলাদা করে দুধ রাখা আছে, কারণ জামাই ঢুকলে নাকি গরম দুধ খাইয়ে বরণ করতে হয়, কিন্তু জামাই আস্তে আস্তে তো মনে হচ্ছে দুধই ঠান্ডা হয়ে যাবে, যা দেখছি এখানে গরম দুধ রাখা আছে। এইটা হলো বিয়ের মণ্ডপ, এখানেই বিয়েটা হবে। মনিকাকে নিয়ে চলে এসছে, কিন্তু মনিকার এখানে এত ভিড় আমি লাইন পাবো কিনা বলতে পারছি না, তাও অনেক কষ্টে লাইন পেয়েছি। মনিকাকে খুবই মিষ্টি লাগছে আজকের দিনের জন্য। তো মনিকা পুরো সেলিব্রিটি, ওর সাথে সেলফি তোলার জন্য এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। নিজেকেও কেমন সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। চারিদিকে এত ক্রাশ, কি লজ্জা লাগছে, মানে হাঁ করে তাকিয়ে আছে, কি লজ্জা লাগছে, খেতেও দিচ্ছে না ঠিক মতো। তো যাই হোক, সেজে আসেনি তবুও এত ভাও পাওয়াটাই অনেক ব্যাপার।
মানে ভাউ পাওয়া বলাটা ভুল, ভাউটা আমিই দিচ্ছি। তো যাই হোক, বিয়ে বাড়িতে একটু আধটু হয়, তো যাই হোক নিজেকে বাঁচিয়ে যতটা চলতে পারি। তো এখানে বরের গেট ধরেছিল তো শালিরা, কিন্তু বরের বন্ধুরা এত দুষ্টু যে ও বরকে কোলে কোলে নিয়ে ঘরে চলে গেছে। কিন্তু শালিরাও কম যায় না, শালিরা বরকে একটা ঘরে আটকিয়ে রেখে বলছে আগে পয়সা দাও তারপরে ঘর খুলবো। ও শালি তো আধিকার বলেই হতি না, বেচারাটা পুরো ফ্যাস্তা কলে পড়ে গেছে রে।
প্রীতির এই চশমাটা আমাকে যে কী বাঁচান বাঁচিয়েছে, না হলে চোখ চুলকাতে চুলকাতে মানে অবস্থাই খারাপ হয়ে যেত। দেখতে পাচ্ছ আমি সেইভাবে কোনো মেকআপ করিনি, মানে মুখে কোনো মেকআপই করিনি, জাস্ট লিপস্টিকটা পরেছি, এমনি গয়নাগাটি এইসব ফালতু এইসবই পরেছি। কারণ চোখে যে ইনফেকশন হয়ে গেছে তোমরা তো বলেই। এটা সোনার বলে মনে হচ্ছে প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম খুব বড়লোক মানুষের নাম ওই জন্য প্ল্যাটিনাম পরি। যাই হোক, হ্যালো গাইজ, আমরা পৌঁছে গেছি।
গামছা পরে আছি, বিয়ে বাড়ি এখনো শেষ হয়নি। Hello, tata, bye bye.
হ্যাঁ হ্যাঁ করবো তোর ইচ্ছা। এখন বাড়িতে আসলাম, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো ভিডিওটা। আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, একটু ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল খেয়ে আমি একটু ফ্রেশ হবো। চলো বাই বাই, পরের ভিডিওটা আবার দেখা হচ্ছে। শুভরাত্রি।